দাম চাইলে যাবো আপনার 290, এটা বেচা বেশি দাম করে দেবো, ছোট্ট দাম 2,65,000 দাম পড়বো এই গরুটা, 65 দাম পড়বো এই গরুটা একবারে ফাইনাল।
জি হ্যাঁ, 2,65,000 একবারে ফাইনাল। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ।
আর আপনার এটা যদি নেয়, এটা দাম চাইলে 320, হ্যাঁ চাওয়া দাম, কিন্তু বেচা দাম একবারে ফিক্স দাম।
তারপরে জি এটা 3,20,000 চাওয়া। আচ্ছা একবারে ফিক্সড
হ্যাঁ এটাও 65 দাম, 265, 65।
2,65,000। আচ্ছা এটা কতটা কিনছেন?
1,35,000।
1,35,000। ওজনের কোনো ধারণা দিছে না ভাই?
4 মণ 10 সের।
4 মণ 10 সের। চমৎকার গরু কিনছেন ভাই। আচ্ছা এই লালটা কত নিছে ভাই?
এটা নিচে 1,20,000।
1,20,000। আচ্ছা এইটার ওজন কিরকম?
এটা 4 মণ
4 মণ। এটা কি দাঁত হইছে নাকি ভাই?
যাচ্ছে।
দাঁতছে না?
পাপ পবিত্র ব্যবসা।
অবশ্যই।
আর আমার ওই যে কথাটা বললেন না যে যতটা কিনি এতই কই, আমার এই মালটা 10 টাকা কিনা, আমি 10 টাকাই বলি।
জি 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 হুম জি
আমার এই মালটা যদি আমি দেখি 10 টাকাটা কিনা 20 টাকার মাল আছে, আমি দাম কই, পছন্দ হইলে পাঠিরা নেয়, না হইলে নাই।
নাই,
ওই যে সত্য মিথ্যা বানায় ভাই, এই ব্যবসা আমি করি না।
ঠিক আছে,
আমার রিজিকে যে দূর আছে এর দূর আমি কামাইতে পারবো, রিজিকের বাইরে আমি খাইতে পারবো না কোনো সময়।
আলহামদুলিল্লাহ। সুন্দর কথা ভাই,
এর জন্য ভাই আমার ব্যবসা আলাই দিলে আলহামদুলিল্লাহ ভালো, আমার ইনশাআল্লাহ আলাই দিলে এমনও মাস নাই আলাই দিলে আমি যে 3-4 লাখ আলাই দিলে কামাই না, আলহামদুলিল্লাহ আল্লাহ আমার বহুত দেয়।
আল্লাহর ইচ্ছা। এইটা কত নিছে ভাই?
এটা 95,000
95,000। এটা ক্রস মনে না?
খরচ।
ক্রস। এটার ওজন কিরকম হইব ভাই?
3 মণ, 3 মণ 120 কেজি।
3 মণ। আচ্ছা 120। আপনি কি রকম দামে মাংস বিক্রি করেন ভাই?
আমি বর্তমান বেচতে 720, 750।
দাম চাইছি ভাই 85।
85,000। বেচা কিনি মোটামুটি
বেচে নিয়ে আর 150 দাম কইতাছে।
150 উঠছে দাম।
হ্যাঁ হ্যাঁ, আমার 65 65 হইলে বেচা নিয়ে।
আপনার টার্গেট কিরকম আছে? 65 হলে। সুন্দর চমৎকার। এটা কত চাইতেছেন?
এটা দাম 85 দাম চাই।
1,85,000।
হ্যাঁ হ্যাঁ, এই 150 দাম কইতাছে।
আচ্ছা কত উঠছে দাম এই পর্যন্ত? 150।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনার কিরকম টার্গেট?
আর্কেট বাইক কিছু হইলে দিব, 4-5 হাজার টাকা যাই হোক বেঁচে পেলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেচা দরকার, বাজার খুব একটা সুবিধাজনক না।
গরু বেচার দরকার, কথা বুঝছেন? হ্যাঁ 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 হ্যাঁ, বাজার ভালো ভাই।
আচ্ছা তারপরে এই যে বেশ চমৎকার, বেশ বড় যেটা নেপালি গির।
এই যে একটা নেপাল গির, হ্যাঁ,
আচ্ছা এই গিরের দাম চাওয়া কত?
এটার দাম চাইছে 265। 65, জি।
2,65,000 চাওয়া। আচ্ছা মোটামুটি কিরকম টার্গেট?
ওটার টার্গেটের দাম বলতেছে 210, 220 কইতেছে।
210 220 দাম উঠছে।
হ্যাঁ হ্যাঁ।
কত চান?
এই জোড়া চাইতেছে 125।
হ্যাঁ 1,25,000 চাওয়া।
হ্যাঁ চাওয়া।
দাঁত হইছে নি?
হ্যাঁ, দাঁত একটা দাঁত হয়েছে, একটা দাঁত নাই।
আচ্ছা কিরকম বাবা বেচা কিনে টার্গেট আছে?
বেচা কিনে 15 হলে বেচছিলাম বাবা।
এটা বাজার চাইতেছি এখন বর্তমান 52।
52,000 চাওয়া, বেচা কিনি 45 হলে বেচবেন।
জি, 45 হলে বেঁচে পেলাম কাকা। জি জি।
চমৎকার একটা গরু বিক্রি হয়ে গেল হাটের থেকে। ভাই নিচে ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, এই কারফিউর ভিতরে গরু নিলেন, বাজার কেমন?
হ্যাঁ জি নিলাম, মোটামুটি আর কি, সেরকম চেতাও না, সেরকম নর্মালও না।
মোটামুটি না? আচ্ছা কত নিছে এইটা?
50,000।
50,000 নিছে না?
হ্যাঁ, এটা হোক লাগে দিকে রানীগঞ্জ।
কোথায় নিবেন? হোগলাগাদি, কেরানীগঞ্জ। কি করবেন?
এটা পালার জন্য।
পালার জন্য নিছেন না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে কারফিউ চলতেছে এর ভিতরে আসলে বাজারের কি অবস্থা বা কি মনে করতেছেন?
বাজার এখন একটু চেতা আর কি, মোটামুটি বাজারটা একটু চড়া, আমদানি একটু কম হয়েছে।
আমদানি কম মনে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারফিউটা গেলে আমদানিটা একটু স্বাভাবিক চলে আসবো আর কি।
স্বাভাবিকের ভিতরে আসবে।
এই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান। আজকে আবার আমরা চলে আসছি হযরতপুর সাপ্তাহিক গবাদি পশুর হাটে। দেশে চলছে কারফিউ, কিছুটা শিথিলতা আছে। এই অবস্থায় আসলে এই হাটে কি অবস্থা আছে, গরুর কিরকম আমদানি আছে, কিরকম বেচাকিনি হচ্ছে, গরুর দরদাম কি আছে, আমরা জানানোর চেষ্টা করব আপনাদেরকে। চলেন হাটের ভিতরে যাই, হাটের কি অবস্থা আপনাদেরকে জানাই, আসেন। আপনারা যাকে আমার পাশে এখন দেখতেছেন তাকে আসলে নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কিছুই নেই। আমাদের কুমিল্লার জনপ্রিয় ব্যাপারী আমাদের সাইফুল ভাই।
সাইফুল ভাই
আসলে সাইফুল ভাইয়ের বেশ সুনাম আছে কিছু বিষয়ে, একটু না বললেই নয়, যেটা হচ্ছে ভাই আসলে গরু যেই দামে কিনে সেই দামটা আসলে আমাদের ভিডিওতে বলে দেয়, তারপরে প্রফিট ব্যবসা যা রিজিকে আছে ওইভাবে আসলে হয়ে যায়।
অবশ্যই ওইটাই।
আমরা জানি আজকে আসলে ভাই কতগুলো গরু এই পর্যন্ত কিনছে, কি দামে কিনছে, কি দাম হলে আসলে বিক্রি করার টার্গেট আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো
ভাই এই যে কারফিউ চলতেছে, শিথিলতা আছে, কি অবস্থা বাজারে?
ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। সব ব্যবসায়িক মোটামুটি তো লসে আছে কিছুই কুরবানির, কিন্তু আমি আলহামদুলিল্লাহ ভালো টাকা ব্যবসা করছি আল্লাহ দিলে।
জি
কেরে আমার বাপ মাই বলছে নীতি ঠিক থাকলে সবই ঠিক আছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুন্দর কথা।
তো আমার বাপ মার এমবো আমি অনেক লাইক করি, অনেক ভালোবাসি মনের থাইকা, কেরে ওরও আমার ভালোবাসে।
জি জি
আর ব্যবসাটা এটা হচ্ছে পাপ পবিত্র ব্যবসা।
অবশ্যই।
আর আমার ওই যে কথাটা বললেন না যে যতটা কিনি এতই কই, আমার এই মালটা 10 টাকা কিনা আমি 10 টাকাই বলি।
জি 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 হুম জি
আমার এই মালটা যদি আমি দেখি 10 টাকাটা কিনা 20 টাকার মাল আছে, আমি দাম কই পছন্দ হইলে পাঠিরা নেয়, না হইলে নাই।
নাই,
ওই যে সত্য মিথ্যা বানায় ভাই এই ব্যবসা আমি করি না।
ঠিক আছে,
আমার রিজিকে যে দূর আছে এর দূর আমি কামাইতে পারবো, রিজিকের বাইরে আমি খাইতে পারবো না কোনো সময়।
আলহামদুলিল্লাহ, সুন্দর কথা ভাই,
এর জন্য ভাই আমার ব্যবসা আলাই দিলে আলহামদুলিল্লাহ ভালো, আমার ইনশাআল্লাহ আলাই দিলে এমনও মাস নাই আলাই দিলে আমি যে 3-4 লাখ আলাই দিলে কামাই না, আলহামদুলিল্লাহ আল্লাহ আমার বহুত দেয়।
আল্লাহর ইচ্ছা, আলহামদুলিল্লাহ,
কিন্তু আমার তো ভাই বাটফারি সিটিং পছন্দ না। কেন? আমার থেকে একটা মাল নিয়ে যদি পাবলিকে যদি 10,000 টাকা লাভ করতে পারে তাহলে আমার 100 বার 100% আইব।
আসবে, রাইট।
আর যদি আমি একটা গরু পরা আমার 1.5 লাখ টাকা পরা, আমার যে পাঠিয়ে বিশ্বাস করে অন্তরের থেকে, আমি ওরে যদি কই ভাই 1,70,000 পরা হয় এরপরও নেয় গা, কিন্তু আমার এটা বুঝতে হইব যে ওরে 20,000 বেশি কই আরো 5,000 লাভ দিলে 25,000 লাভ দিয়ে একটা গরু আমি দেই, ওর নেক্সটে এই গরুটা তো আবার লসও খাইতে পারে।
হুম হুম হুম
কিন্তু আমি 6 মাস 3 মাস ওরে আমি গরু দিছি, এরপরে তো আর আমার নইব না।
হুম না, ও তো ব্যবসা করতে পারে, ও তো বাইচে থাকতে হবে।
একবার দুইবার তিনবার জানবো যে সাইফুল ভাই আসলে কি গরু 70 কিনা 70ই কয় নাকি 50 কিনা 70 কয়।
হুম কত সত্য?
যাচাই হইব না ভাই।
অবশ্যই অবশ্যই
এর জন্য মানুষ বিশ্বাস জিনিসটা গতিকে এখন নাই বর্তমান।
রাইট।
তো এর জন্য ভাই বিশ্বাস তো পাঁচটা আঙুল তো আর সমান না, সবারে মানে সবার যদি অবিশ্বাস করে তাহলে দুনিয়াটা চলবো না।
না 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 না, সবাই এক পাল্লায় মাপা যাবে না।
তো আসল কথা কি ভাই, দোয়া করেন জানি মানুষের উপরে বিশ্বাসটা রাখতে পারি, আর জানি বিশ্বাস করে ব্যবসা জানি কইরা যাইতে পারি ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ,
আর আমার আশা আছে আল্লাহ দিলে জানি সবাই জানি ইনশাল্লাহ আমারে চিনে, এইভাবে ব্যবসা করে যাবো।
আলহামদুলিল্লাহ, জি ইনশাআল্লাহ,
আমার কত হয়েছে গরু, আমার 20টা 30টা আমি গরু নেই প্রত্যেক সপ্তাহে, 2000 করে 60,000, আবার এক গরু 10,000 20,000 হয় কি ভাই বড় গরু।
জি মাশাআল্লাহ, 10,000 হয়ে যায়। হ্যাঁ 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 হয়ে যায়,
এর জন্য আমার কত হয়েছে ভাই, আমি দামাদামি করে মাল বেশি না, 2,52,000 দাম চাইলে 2,51,000 গরু বেশি আমি কোথায় খাই বেয়ারি, বুঝছেন?
<laughs> রাইট। হ্যাঁ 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 জি।
তো এর জন্য ভাই দেখেন, হ্যাঁ দেখেন জি, এটা হ ভাই, এটা হইছে কি এটা হইছে ভাই দুই দাঁত, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা গরুগুলা দেখি আজকে। এটা তো শুরু করি ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। জি, দুই দাঁত।
এই গরুটা কিনে হইছে আমার 1,52,000, কিন্তু কিনাটা বলা ঠিক না।
জি
এরপরও আপনারা আইসেন বইলে দিই, আমি বললাম না আমারটা 1 টাকা কিনে হোক, আমি দাম চামো পছন্দ হলে নেও নাই তো নাই।
জি, নাইলে নাই খরচ 1,45,000।
3,000 খরচা 1,45,000 পড়ছে। কিন্তু গরু দেখেন ভাই, আমি কর্তৃক অন্য অন্য পার্টির থেকে আমি কর্তৃক হযরতপুর হাটে আমার ব্যবসার বয়সে আমি হযরতপুর হাট করি, অন্য অন্য বাংলাদেশের হাট কোনো জায়গায় বাদ নাই যে আমি যাই না, যাই, কিন্তু এটা আমার মহাব্বত, এই হাটে আমি সব ছোট মানে ব্যবসা শুরু থেকে আমি এই হাটে হয়, মানে এটারে আমার লাভ লস কোনো কিছু না, মানে আমি এটার অনেক ভালোবাসি।
মাশাআল্লাহ। জি জি যাই, মানে জড়িত আপনি, আপনার ব্যবসার লাইফ এখান থেকে শুরু।
এটার আমি এই বাজারে মানে অন্য অন্য পার্টির থেকে 10,000 কমে কিনে আমি মাল কেরে আমার দর্শক, হ্যাঁ দর্শক অনেক ভালোবাসে, যেটুকু জানি আল্লাহ দিলে ভালোবাসে অনেক, অন্তরে কার অন্তরে কি আছে জানি না, কিন্তু আশা তো আশা অবশ্যই ইনশাল্লাহ ভালোবাসে সবাই।
মাশাআল্লাহ, সবাই ভালোবাসে। <laughs> জি মাশাআল্লাহ।
তো এগুলোটা 45,000 পড়া ভাই, বুঝছেন?
তারপরে জি জি জি, তারপরে এইটা।
আর আপনার এই যে একটা, এই যে আপনার দুইটা, এ তিনটা, এ তিনটা গরু আমার 1,29,000 করে দেওয়া গরুওয়ালারে, 29 করে দেওয়া, 3,000 করে করে 32 করে পড়ছে এই তিনটা গরু।
জি জি জি, 1,29,000 করে দেওয়া, সাথে 3,000 টাকা করে খরচ, 32 করে পড়ছে। মাশাআল্লাহ। বন্ধুরা, আমাদের সাইফুল ভাইয়ের বেশ বড় বড় কালেকশন আছে কিছু, আমরা এগুলা জানি ভাই আসলে কি দামে কিনলো, কি আছে বিক্রির চিন্তা ভাবনা। ভাই এই যে এই বিশাল যেটা আছে, এগুলো তো আসলে মোটামুটি ফার্ম উপযুক্ত না?
জি ভাই, জি ভাই, জি ভাই, এটি খামারের গরু, এটা দুই দাঁত, এটা আপনার মাত্র দুই, এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এটা দুই, তিনোটা দুই দাঁত করে ভাই গরু।
খামারি। এত বড় গরু মাত্র দুই দাঁত। আচ্ছা আচ্ছা, তাহলে রেটটা একটু জানি।
এটা ভাই দাম চাইলে চামু আপনার 290, এটা বেচা বেশি দাম করে দেবো, ছোট্ট দাম 2,65,000 দাম পড়বো এই গরুটা, 65 দাম পড়বো এই গরুটা একবারে ফাইনাল।
জি হ্যাঁ, 2,65,000 একবারে ফাইনাল। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ।
আর আপনার এটা যদি নেয়, এটা দাম চাইলে 320, হ্যাঁ চাওয়া দাম, কিন্তু বেচা দাম একবারে ফিক্স দাম, হ্যাঁ এটাও 65 দাম, 265, 65 এটাও দাম।
তারপরে জি এটা 3,20,000 চাওয়া। আচ্ছা, একবারে ফিক্সড 2,65,000। আচ্ছা ভাই, আরেকটা কথা বলি, আসলে এই গরুর দামগুলো তো আসলে স্বাভাবিক যে কসাইয়ের গরু এটার সাথে মিলাইলে চলবে না, কারণ এটা নিয়ে পালবে, পালার জন্য, রাইট।
জি ভাই, না এটা তো আপনার পার্সেন্টেজের গরু পালবা পালা গরু। আর আপনার যেই দাম চাইছি এখন গরু, এই গরু কতিকা ভাই আপনার 300 350 করে এমবো মাল আছে।
জি
এখন তো বাজার দম, এর জন্য বাজারে দম দেখা মাল এইসব দামে, বুঝেন না?
আচ্ছা
আমার যেমন কিনা দাম কমে দাম, বেচাও কমে দাম, বুঝেন না ভাই?
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা মাশাল্লাহ। আচ্ছা তারপরে এই যে চমৎকার এটা যেটা আছে
এই যে এটা দাম চাইলে 330, এটা 290 দাম পড়বো এই গরুটা, 90।
3 লাখ 30 চাওয়া দাম, 2 লাখ 90 ফাইনাল।
জি ফাইনাল। এরপরও ভাই আলোচনার ভিতরে ডিসকাউন্ট আছে, আইলে আমার কথা একদম চাইলে তো আর একদম দিব না পার্টি।
আইবো বইবো চা পান খাইবো, তারপরে দরদামেলা কম আর বেশি কিছু আছে।
হ্যাঁ খাইবো, এরপরও হ্যাঁ ডিসকাউন্ট অবশ্যই আছে ইনশাল্লাহ।
আচ্ছা সাইফুল ভাই ফোন নাম্বার দিয়ে দিই ইনশাল্লাহ।
হ্যাঁ আছে। জি 0184 6797 111।
0184 6797 111।
জি
বন্ধুরা আমাদের ভাইরাল সাইফুল ভাইয়ের সাথে আমরা ছিলাম এতক্ষণ পর্যন্ত হযরতপুর হাটে। ভাইয়ের ফার্ম উপযুক্ত যে গরুগুলা ছিল, আসলে ভাই যে দামে গরু কিনে সে দামই বলে, তার সাথে প্রফিট অ্যাডজাস্ট করে ভাই বিক্রি করে দেয়। এটা হচ্ছে ভাইয়ের আসলে সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এবং ভাইয়ের কথা এবং কাজ 100% সঠিক, অবশ্যই সঠিক। ভাইয়ের কাছে লাস্ট একটা জিনিস জানতে চাই ভাই, এই কারফিউর ভিতরে বাজারের কি অবস্থা?
জি কারফুর ভিতরে বাজারটা বলতে গত সপ্তাহে যে আমি মাল নিছিলাম, 35টা মাল নিছিলাম।
জি হুম
তো আসল কথা কি ভাই, মানুষ বাঁচলে না মাল নিত, বুঝেন নাই?
রাইট
এই যে আতঙ্কের ভিতরে আসিল, আতঙ্কের ভিতরে থাইকা তো ওরা মাল তো আর কিনতেছে না, বুঝেন নাই?
হুম না
কয় নিজের দেশ আগে ঠিক হোক এরপরে মাল কিনি।
সবকিছু রাইট,
তো গত সপ্তাহে মোটামুটি আমি 35টা নিছি, মাল বেচে গেছে আমার, লাভ হয় নাই, মোটামুটি কিছু লসের মধ্যে, এরপরে হুমান হুমান সারান যাইব আর কি।
মাশাআল্লাহ
ভাই ব্যবসাত লাভ লস আসই, সব সময় যে লাভ হইব এমন কোনো কথা না।
আছে, এমন কোনো কথা
সব সময় লাভ হইলে তো আমি গরু তুলে বাজারে সব দিয়ে কিনে এলাম, যে কিনলেই লাভ হয়, বুঝেন না ভাই? লাভ লস বলতে ব্যবসাত আসই।
ঠিক আছে, ব্যবসা এটাই ঠিকই আছে।
আমি এই যে মালটা কইলাম, এই মালটা আমার কইলাম মানে 2,90,000 আমি বিক্রি করবো, বাজারে আবার কম হইতে পারে, বাজার দৃষ্টিতে যদি কয় 2.5 লাখ, 2.5 লাখ আমার ব্যস্ত হইব কি ভাই?
জি জি হ্যাঁ ব্যস্ত হইব, বাজারের ডিমান্ডের উপরে আসলে সবকিছু,
ব্যস্ত হইব না? জি ভাই, এই সবচেয়ে বড় হইছে বাজারে, আবার সস্তা কিনি দামে কিনি, বাজার দিয়ে হইছে ভাই দাম।
যেটাই হোক। ঠিক আছে ভাই, আপনার অনেক অনেক ধন্যবাদ, অনেক মূল্যবান সময় আমাদের দিলেন, ধন্যবাদ।
জি জি ভাই, জি ভালো থাকবেন আপনি।
জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আমরা এখন হযরতপুর গবাদি পশুর হাটের ভিতরে চলে আসছি। কারফির ভিতরে শিথিলতা আছে, এর ভিতরে বেচাকিনি বেশ চলছে। এক ভাইয়ের সাথে কথা বলে, ভাই বেশ কিছু গরু কিনছে, গরুগুলো আসলে দরদাম ওজন সম্পর্কে একটু ধারণা দেই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, আছে আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন? এই কারফির ভিতরে শিথিলতা আছে অবশ্য, কেমন বাজার?
আছে আলহামদুলিল্লাহ, এখন মোটামুটি ভালো আছে।
আচ্ছা কতগুলা কিনছেন গরু?
আজকে 12টা,
আচ্ছা এখানে আছে কয়টা?
এখানে 4টা।
আচ্ছা আমরা একটু দেখি কোনটা কতটা কিনছেন।
জি দেখান
আচ্ছা কোনটা শুরু করবো, কোনটা থেকে?
করেন এটা দেশি স্যার।
এটা থেকে। আচ্ছা বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা এটা কতটা কিনছেন?
1,35,000।
1,35,000। ওজনের কোনো ধারণা দিছে না ভাই?
4 মণ 10 সের, 10 সের।
4 মণ 10 সের। আপনার দোকান কোথায়?
আটি বাজার, কেরানীগঞ্জ,
আটি বাজার। এ পূর্ণাঙ্গ ঠিকানাটা দেন, দর্শক তো যাবে ইনশাআল্লাহ।
কেরানীগঞ্জ আটি বাজার।
কেরানীগঞ্জ আটি বাজার। দোকানের নাম
Your choice miss shop, choice miss shop.
your choice meat shop, সুন্দর নাম। আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা আছে ভাই?
এই যে
এই লালটা, চমৎকার গরু কিনছেন ভাই। আচ্ছা এই লালটা কত নিছে ভাই?
এটা নিচে 1,20,000, 20।
1,20,000। আচ্ছা এইটার ওজন কিরকম?
এটা 4 মণ,
4 মণ। এটা কি দাঁত হয়েছে নাকি ভাই?
যাচ্ছে
দাঁতছে না? আচ্ছা, এরপরে কোনটা আছে ভাই?
এই একটা।
এই কালোটা। আচ্ছা, এইটা কত নিছে ভাই?
এটা 95,000
95,000। এটা ক্রস মনে না?
খরচ।
ক্রস। এটার ওজন কিরকম হইব ভাই?
3 মণ, 3 মণ 120 কেজি।
3 মণ। আচ্ছা, 120। আপনি কি রকম দামে মাংস বিক্রি করেন ভাই?
আমি বর্তমান বেচতে 720, 750 এরকম, 750।
720, 750। যদি একটু বেশি নেয় কেউ
এই 700 টাকা বেচা যায় পাইকারি দাম।
700 বেচা যায় না? আচ্ছা, এই যে অবস্থা হাটের আজকে কি অবস্থা বাজারের?
এখন তো কোরবানির বাজার গেল না, মাছ বাসা সবার বাসায় গোস মাংস আছে, এটা তো বেচা কিনি খারাপ, বেচা কিনি কম, আমদানিও কম হইতেছে, গরু বেচা কিনি কম হইতেছে।
তারপরে তো কারফিউর একটা প্রভাব আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঢাকার বাড়িতে গরু আসতো, এই গরুটা আসে না এখন, এই টুকটাক এদিকে এলাকার গরু দিয়ে চলতেছে, এই দিয়ে চলতেছে মার্কেটে।
হুম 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 আশেপাশের যা গরু আছে এটা দিয়ে। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
সালাম আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
সেন
ভাইয়ের কাছে কিছু আসলে সুন্দর চমৎকার খামারি উপযুক্ত বেশ কিছু গরু আছে, এগুলার আসলে দরদাম জানার চেষ্টা করি।
সেন সেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বেশ গরু আছে অনেক সুন্দর ফার্ম উপযুক্ত গরুগুলো আপনার কাছে আছে মোটামুটি বেশ ভালো।
হ্যাঁ জি জি।
এটা দিয়ে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কত চাইতেছেন এটার দাম?
এটার দাম চাইছি ভাই 85।
85,000। বেচা কিনি মোটামুটি
বেচে নিয়ে আর 150 দাম কইতাছে।
150 উঠছে দাম।
হ্যাঁ হ্যাঁ, আমার 65 হইলে বেচা নিয়েছে।
আপনার টার্গেট কিরকম আছে? 65 হলে। আর এই গরুগুলা তো আসলে ওই মাংসের দামটা ওইভাবেই করা যাবে না, কারণ এটা ফার্মের তো, এটার হিসাবটা আসলে ভিন্ন।
না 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 না, এটা ফার্মের ফার্মের ফার্ম ফার্ম।
ঠিক আছে, তারপরে কোনটা আছে?
হ্যাঁ, এই যে এটা দেখা,
মাশাআল্লাহ, একটু চাপায় দেখান ওইদিকে। আচ্ছা, সুন্দর চমৎকার। এটা কত চাইতেছেন?
এটা দাম 85 দাম চাই।
1,85,000।
হ্যাঁ হ্যাঁ, এই 150 দাম কইতাছে।
আচ্ছা, কত উঠছে দাম এই পর্যন্ত? 150।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনার কিরকম টার্গেট?
আর্কেট বাইক কিছু হইলে দিব, 4-5 হাজার টাকা যাই হোক বেঁচে পেলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেচা দরকার, বাজার খুব একটা সুবিধাজনক না।
গরু বেচার দরকার, কথা বুঝছেন? হ্যাঁ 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 হ্যাঁ, বাজার ভালো ভাই।
আচ্ছা, তারপরে এই যে বেশ চমৎকার বেশ বড় যেটা নেপালি গির।
এই যে একটা নেপাল গির, হ্যাঁ,
আচ্ছা, এই গিরের দাম চাওয়া কত?
এটার দাম চাইছে 265।
2,65,000 চাওয়া।
65 জি।
আচ্ছা, মোটামুটি কিরকম টার্গেট?
ওটার টার্গেটের দাম বলতেছে 210, 220 কইতেছে।
210 220 দাম উঠছে।
কইতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মোটামুটি 250 টাকা হইতো না, 30-40 হলে বেশি নেই।
আপনি কিরকম হলে ছাড়বেন? মানে 30-40 সামান্যের জন্য হয়তো বাইকটা আছে, ইনশাল্লাহ হয়ে যাবে, দোয়া করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে যেটা আছে
এই যে এটা দাম 270, 260 দাম চাই।
মাশাল্লাহ
দাম
270-60 চান। আচ্ছা, কিরকম উঠছে দাম?
মানে দাম কই 210, এটা 210-20 কইতাছে।
210-20 বলে, 30-35 হলে ছেড়ে দেবেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, নিয়ত এরকমই। হ্যাঁ, গরু বেচা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে এই যে অস্ট্রেলিয়ার যেটা আছে ফিজিয়ান,
এই যে এটা দাম চাই 250, 2.5 লাখ।
আচ্ছা 2.5 লাখ। এটার দাম কিরকম উঠছে?
এটার দাম রাষ্ট্রে করেছে 225 দিয়ে দিছে ওরা।
225 ফাইনাল দিয়ে দিছেন। আচ্ছা, এটার ওজন কিরকম হবে?
এটা ওজন যাচ্ছে 6 মণ ধরেন।
6 মণ।
হুম,
ঠিক আছে, তারপরে কে পিছনে যে কালো একই দামে দিল না?
ওইটা একই দাম, একই দাম, একই দামের গরু, একই দামের গরু, একই দামের গরু।
ঠিক আছে। আচ্ছা, তারপরে এগুলো তো আপনার, মাশাআল্লাহ সুন্দর চমৎকার।
এরপরে এই যে আমার এটা, হ্যাঁ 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 মাশাআল্লাহ, হ্যাঁ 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 হ্যাঁ।
এইটা কত চাইছেন?
এটা দাম চাই 350। যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
3.5 লাখ। মোটামুটি কিরকম বেচা কিনির টার্গেট আছে?
টার্গেট বাই টার্গেট 300 টার্গেট হয়, দাম হইতেছে 250 40 70 হয় না, 250 বাইঙ্গে 250 কইতেছে।
270 এরকম। আপনার টার্গেট কত?
আমার টার্গেট 80 মুশি হইলে বেচা দিয়ে দেবো।
80 হলে ছেড়ে দেবে।
হ্যাঁ, 280 মুশি হইলে ফার্মে দেয়।
আসলে এগুলা তো ফার্মের যারা ওই অনেক বড় করবে তাদের জন্য আসলে।
আর এই যে দেখেন ফার্মের গরু, হ্যাঁ
এই যে আর একটা ফার্মের, মাশাআল্লাহ, এটা কত চান?
এটার দাম 320 চাই, 20।
3,20,000।
হ্যাঁ হ্যাঁ, মানে এরা বলতেছে 250 ব্যাংক করতো, আমি কই না 250 ব্যাংক বেচতাম না।
250 ভেঙে বেচবেন না, তার মানে 250 ঠিক, একবার 250 ফাইনাল।
না ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা হয়েছে, নিয়ত তাই, নিয়ত তাই। এর মধ্যে বইলে 5-10 বছর।
ঠিক আছে বন্ধুরা, ভাইয়ের কাছে আসলে বেশ কিছু ফার্ম উপযুক্ত কিছু গরু আছে, যারা আসলে লালন পালন করে বড় করে আসলে গরুগুলো বিক্রি করবেন, তাদের জন্য এই গরুগুলো। ভাইয়ের ফোন নাম্বারটা আমরা দিয়ে দিই। ভাই ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, 018 55 16 29 73।
018 55 16 29 73।
হ্যাঁ, সব সময়, সব সময় আছি।
হযরতপুর হাটে সবসময় তো থাকেন ইনশাল্লাহ। বন্ধুরা আসেন, যারা ফার্মের জন্য আসলে এই ধরনের গরু নিতে চান ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আসেন, খুব ভালো এবং সাশ্রয়ী দামে গরু পেয়ে যাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। ওকে, ওয়ালাইকুম সালাম।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলাইকুম সালাম। ভালো বাজান।
দুইটাই আছে,
হ্যাঁ দুটি আছে, আনছিলাম 16টা।
16টা আনছিলেন, মাশাআল্লাহ 14টা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ 14টা বিক্রি হয়ে গেছে, দুটি আছে।
আচ্ছা, কত চান?
এই জোড়া চাইতেছে 125।
হ্যাঁ, 1,25,000 চাওয়া।
হ্যাঁ চাওয়া।
দাঁত হইছে নি?
হ্যাঁ দাঁত একটা দাঁত হয়েছে, একটা দাঁত নাই।
আচ্ছা, কিরকম বাবা বেচা কিনে টার্গেট আছে?
বেচা কিনে 15 হলে বেচছিলাম বাবা।
আপনি তো অল্প কথায় বেচেন, এটা আমরা জানি, আগে পরের থেকে
না এক রেট যদি কয়ে দেয় 15 আর ঘুরে পারবো না, ওই দাঁতে নেওয়া লাগবো একবার 15।
মানে একবারে 15 না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
আচ্ছা বাবা।
জি। আচ্ছা, তারপরে এই যে ছোটগুলা আছে দেখি।
এটা হলো বা আমার জাত কাকা।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছো বাজান?
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু কয়টা?
গরু দুটোই আছে বাজান আমার।
এই দুইটাই না?
হ্যাঁ আনছিলাম, এটি বা আমার জাত বাজান।
কি জাতের এগুলা? ব্রাহ্মা।
জি
ব্রাহ্মাটা তো আসলে চেহারাটা দেখাইলে পুরা বুঝতো দর্শকরা।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, চান কত? এটা দাম চাইতেছেন কত?
এটা বাজান চাইতেছি এখন বর্তমান 52।
52,000 চাওয়া, বেচা কিনি 45 হলে বেচবেন, আর কম হইব না।
জি, 45 হলে বেঁচে পেলাম কাকা। জি জি, এর কমে দেওয়ান না, তারপর যদি 500 কম দেয় গায়কে তাহলে দিমু।
আচ্ছা, সেটা হলো কথার উপরে।
কত উপর নির্ভর কাকা।
আচ্ছা মাশাআল্লাহ। তারপরে এইটা বাবা
এটা একটু বেশি বাবা, এটা 50ই হয়তো 1000 কম হলো দিমু।
মানে একবারে 48 হলে দিবেন, 48 হলে দিবেন।
হ্যাঁ ওইটা হলো দিমু যদি আল্লাহ। হ্যাঁ দিমু দিমু।
আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু আছে কয়টা এখানে?
পাঁচটা আছে।
5টা আছে না? বাজার মনে একটু ঠান্ডা।
ঠান্ডা।
আচ্ছা, এইটা কত চাইতেছেন?
এটা 62 63 এরম চাই।
হ্যাঁ, 62 63।
হ্যাঁ,
কিরকম হলে বেচবেন?
55 হলে বেচতাম।
55 না?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে যেটা আছে
এটা চাইছি 72,000,
চাওয়া দাম 72,000,
60-62 হলে বিক্রি করতাম।
60 62। আচ্ছা, এগুলো তো দাঁত হয় নাই মনে হয়।
না অদত।
ও দাঁত। আচ্ছা, যদি ফার্মের জন্য কেউ নিতে চায় নিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই নিতে পারবো।
আচ্ছা, তারপরে এই লালটা
লালটা দাম বেশি, এটা 85 চাইছি, চাওয়া 85।
কত চান? 85 চাওয়া, কিরকম হলে বেচবেন?
এটা 75-এর নিচে বেচা যাইব না
মানে 75 ফাইনাল, 75 ভাঙ্গা যাইব না।
ফাইনাল। না,
আচ্ছা, তারপরে এই সাদাটা
সাদাটা 65 হলে বেচা যাইব।
একদম
হ্যাঁ চাইমো বেশি, 80-82 চাওয়া, 65 হলে বেচা যাইব।
65 হলে ফাইনাল দাম। আচ্ছা, তারপরে ওই কালোটা
75 চাওয়া। কালোটা 95-90 চাই, 80-র উপরে কিছু গেলে বেচা যাইব।
81 82। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গরু আছে?
দুইটা, এটা আর ওইটা।
কোনটা কোনটা? কত চান দাম? এটা লালটা
লালটা চাইতেছি 8.50, 60 62 এরকম।
চাওয়া দাম, কত হলে বেচবেন?
আচ্ছা 50।
50 হলে বেচবেন না? আচ্ছা, সাদাটা
সাদাটা হলো এরকমই।
এরকমই না?
জি।
আচ্ছা ঠিক আছে। তারপরে কাকার সাথে কথা কই। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চান?
এটা চাইছি যে 45, দাম কয় 39।
39। আপনি কত হইলে বেচবেন?
আমি 40-42 বেচলাম।
40-42 টার্গেট আছে, সামান্যের জন্য আটকে আছে, ইনশাল্লাহ হয়ে যাবে, দোয়া করি ইনশাআল্লাহ, দোয়া করি।
হ্যাঁ, সামান্য আটকে আছে। সাতটা করে আনছিলাম, 6টা বিক্রি করলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটাই আছে?
না ভাই, দুইটা আছে।
আচ্ছা, এই লালটা কত চান?
এটা চাই 45
45,000 চাওয়া, বেচা কিনি
চাওয়া, 35 36 বল আর কি,
35-36 বলে। আপনি কত হইলে মোটামুটি বেচবেন?
40-এর কাছাকাছি।
40-এর কাছাকাছি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপরে এইটা দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো পাই।
কত চান?
চাই দিয়েছে 46,000, বেচুন 40,000 হইলে।
40 হলে বেচবেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপরে এই যে এইটা একটা আছে, এই দুইটা আছে, চারটা আছে।
চারটে চারটে আছে
কত চান এইটা?
গরু। এটা দাম যাচ্ছে হলো 8.50 চাওয়া দাম, বেচা 50, 50 500।
চাওয়া দাম, বেচা কিনি ফাইনাল 50,500।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে ওই যে এটা
এটা হলো বাংলাদেশ দেশি গরু সার।
দেশি সার।
এটা যাচ্ছে হলো 52 55
আচ্ছা, এটা 52-55 চাওয়া দাম, বেচা কিনি
চাওয়া দাম, বেচা কিনে 45 45।
45,000।
ওই যে একটা
সুন্দর। আচ্ছা, তারপরে যেটা আছে দেখি, এটা তো ষাঁড় বাচ্চাই। আচ্ছা আচ্ছা, সাইওয়াল।
হ্যাঁ, এটা বাংলা না, সাইওয়াল অরিজিনাল।
আচ্ছা, এটা কত চান?
এটা হচ্ছে 65 66 66, বেচা কিনে হলো 6.50 7.50 এরকম।
65-66। বেচা কিনি মোটামুটি 55 তো না
না, হ্যাঁ হ্যাঁ, যদি আসে এরকম বেচতে হবে না, পানি বাড়তেছে।
55 যদি 1000 টাকা কম দিল
হয়ে যাবে।
আর ওই যে একটা ছোট্ট মালটা, ও ছোটটা
আপনি।
আচ্ছা, হ্যাঁ, ওইটা কত চাইছেন
দেখেন, ওটা যাচ্ছে হলো 42 43 চাওয়া দাম, বেচা 35 36।
চাওয়া দাম? 35 36। ঠিক আছে, আপনি তো রেগুলার আসেন এখানে।
আর তারপর আজকে হ্যাঁ রেগুলার।
এই ছোট ছোট বাচ্চা যারা আসলে পালার জন্য নেয় এরা তো চাইলে আপনার কাছে নিতে পারে। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা হলো 017 23 45 60 61।
017 23 45 60 61। ঠিক আছে বন্ধুরা, ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করেন। আসলে ছোট গরু যারা নিতে চান। ও ভাইয়ের নাম দুঃখিত,
আমার নামটা হলো আলী জৈনপুরি, আলী হোসেন ব্যাপারী।
আলী হোসেন ব্যাপারী, আলী হোসেন জৈনপুরি। ঠিক আছে, এতক্ষণ আমি আর আমার বন্ধু অনি আমরা দুইজনে চেষ্টা করলাম হযরতপুর গবাদি পশুর যে হাট আছে এখানে গরুর দর দাম কি আছে এগুলো দেখানোর চেষ্টা করলাম এই দেশের বিশেষ সময়ের ভিতরে বাজারের কি অবস্থা। চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে সব ধরনের হাটের খবরগুলো এবং আপডেট দেওয়ার জন্য আমরা যথেষ্ট চেষ্টা করতেছি। মাঝে মাঝে অনেক ঝুঁকি নিয়েও ভিডিও করতেছি, শুধুমাত্র আপনাদের জন্য এই পরিশ্রম করতেছি, শুধুমাত্র আমরা আপনাদের জন্য। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কেডি এক্সপ্রেসের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।